যুক্তির যুগ, শিক্ষার যুগ। এই যুগে আপনি যখন আমরা ফরাজিকান্দির মাঠে বসে যখন কথা বলছি, অনলাইনের মাধ্যমে আমেরিকা ইংল্যান্ডের কোনায় বসে লোকজন আমাদেরকে দেখছে। কেউ কারো থেকে দূরে না। ফিল্ডের মধ্যে টিকবে কারা? মারামারি করে, গালাগালি করে, ঠিক বিঠিক বলে, ঠিক বেঠিক বলে বাজার বসানো যায়, জাতিকে সভ্য করে গড়ে তোলা যায় না। এই বাজারের মধ্যে যদি টিকতে চান, পরবর্তী প্রজন্মকে যদি মাথা তুলে পৃথিবীর চোখে চোখ রেখে কথা বলার জন্য যোগ্য করে তুলতে চান, দুইটা জিনিস আপনাকে দুই হাতে ধরতে হবে, শিক্ষা এবং চরিত্র। মাঠের মধ্যে আমি যদি টিকতে চাই তো শিক্ষার মাধ্যমে এবং চরিত্রের মাধ্যমে আমি টিকব। আপনি উন্নত হতে চান, শিক্ষা এবং চরিত্র। টাকা পয়সা কামাই করতে চান, শিক্ষা এবং চরিত্র। শিক্ষা এবং চরিত্র যদি আপনার কুড়ে ঘরের মধ্যে চলে আসে, মানুষ রাস্তা দিয়ে যাওয়ার সময় একবার হলেও দেখবে উই ওইটা কি বলবে, তখন আপনার জীর্ণ শীর্ণ ভাব, আপনাকে আন্ডার এস্টিমেট করা, এটা কেউ করতে পারবে না। সুতরাং আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, মাহফিলগুলাকে ঠিক বেঠিকের জায়গা করবেন না। মাহফিল এলমি আলোচনার জায়গা, মাহফিল সভ্যতার জায়গা, মাহফিল জাতিকে সভ্য করে গড়ে তোলার মূল প্রাণকেন্দ্র। বুঝতে পেরেছেন আপনারা? তো সুন্নতে ইলাহি, আল্লাহর সুন্নত, আল্লাহর সুন্নত হচ্ছে নবী রসুল পাঠানো হয়েছে। কোন জাতি যখন নবী রসুলের কথা শুনে সেই জাতিকে আল্লাহ বড় করেন। যখন কোন জাতি নবী রসুলের কথার প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে, সেই জাতিকে আল্লাহ জমিনের মধ্যে পিষ্ট করে দেন। এটা সুন্নতে ইলাহি, এটা সুন্নতে ইলাহি। শুয়াইব আলাইহিস সালাম নামে একজন নবী পাঠিয়েছিলেন আল্লাহ। তার জাতি, উনি বারবার বলছেন, আমার জাতি, মানুষকে যখন ওজন করে কোনো কিছু দিবা, খবরদার মানুষকে ঠকাবে না, মানুষকে ঠকাবে না, ওজনে কম দেবে না। নবী নবীর প্রচার করেছে, মানুষ নবীর কথা শুনে নাই। দশ টাকার দশ কেজি দিলে সেখানে আট কেজি, আট কেজির জায়গায় ছয় কেজি ইনিয়ে বিনিয়ে আমরা করেছি। হযরত শুয়াইব আলাইহিস সালামের জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন জমিনের মধ্যে। কেন?
সুন্নতে ইলাহি হচ্ছে নবীর কথা শুনবেন, সম্মানের স্থানে অধিষ্ঠিত হবেন। নবীর কথার মধ্যে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে পিষ্ট করে দেবে। এটা সুন্নতে ইলাহি, এটা সুন্নতে ইলাহি। আপনি যদি সম্মানিত হতে চান পৃথিবীর মধ্যে, আপনাকে কি করতে হবে? নবীর চরিত্রের সাথে মিল রাখতে হবে। যতটুকুন মিল আমার নবীর চরিত্রের সাথে হবে, ততটুকুন সম্মানিত আল্লাহ আপনাকে করবেন। আপনি সম্মানিত হচ্ছেন না মানে নবীর চরিত্রের সাথে আমার কোনো মিল নাই। আমি নিচের দিকে কেন চলে যাচ্ছি? কারণ নবীর চরিত্র ছেড়ে দেবেন, নিচের দিকে যাবেন। এটা সুন্নতে ইলাহি। পৃথিবীতে যত নবী রসুল আল্লাহ পাঠিয়েছেন, যারা নবী রসুলের কথা শুনেছে উঠেছে, নবী রসুলের কথা শুনে নাই নেমেছে। আজকের যুগেও যারা যেই জাতি যেখানে উন্নতি করেছে, কিভাবে উন্নতি করেছে? নবীর কথাবার্তা শুনে। এটা সুন্নতে ইলাহি। আপনি উঠতে চান, উঠতে পারবেন। যে মানুষ ফরজটা কি, এটাকে কোন তাকে রাখতে হয়, মুস্তাহাব কি, এটাকে কোন তাকে রাখতে হয়, মানুষের মধ্যে কনফিউশন সৃষ্টি হয়ে যায়। মানুষ জেনেও জানে না, বুঝেও বুঝে না। একটা পরিস্থিতির সৃষ্টি হয়। এই পরিস্থিতির মধ্যে আল্লাহ আগে নবী পাঠাতেন, মাওলা এখন কাকে পাঠাবেন? নবী তো দুনিয়া থেকে চলে গেছে, আখেরি নবী। মনে রাখবেন, আমার নবীর পরে যেহেতু কোনো নবী আসবে না, আমরা আগে দেখব আমার নবীর দায়িত্ব কি কি ছিল। আমার নবী দুইটা খেলাফত আমাদেরকে দিয়ে গেছেন, একটা জাহেরি, একটা বাতেনি, একটা দৃশ্যমান, একটা অদৃশ্য। আমার নবীর পক্ষ থেকে দায়িত্ব প্রাপ্ত কারা হবেন, তখন আপনারা বুঝতে পারবেন মঞ্জুর আহমদ রেফাই রহমতুল্লাহি আলাই ওনারা আসলে কার দায়িত্ব পালন করেছেন। এখন কোন নবী রসুল আসবে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাওলাই করিম চারটা মূল দায়িত্ব দিয়েছেন। সে দায়িত্বগুলা কি কি? কোরআনের তিলাওয়াত। দ্বিতীয় দায়িত্ব কি? মানুষের ভিতর জগৎকে পরিশোধন করা। কি করা? পরিশোধন করা। মানুষের ভিতরের জগতের পরিশোধনের দরকার কি? আল্লাহর দুনিয়াতে মানুষ এক আজীব প্রাণী। আল্লাহ আমাদেরকে ছাড়াও আরো অনেক সৃষ্টি করেছেন। আল্লাহ পাথর সৃষ্টি করেছেন। পাথরকে আপনি যেই জায়গায় রেখে দেবেন সেই জায়গায় থেকে যাবে, ডানে বামে উপরে নিচে মুভ করতে পারে না। পাথরও আল্লাহর সৃষ্টি। আবার পাথর থেকে আরেকটু ডেভেলপ করে আল্লাহ রাব্বুল আলামিন গাছ সৃষ্টি করেছেন। গাছ গাছ ডানেও যায়, ডানে যেতে পারে না, বামে যেতে পারে না, উপরে উঠতে পারে, লম্বা লম্বা লম্বা।
গাছ থেকে আরেকটু ডেভেলপ করে আল্লাহ রাব্বুল আলামিন প্রাণী বানিয়েছেন। প্রাণী, আমরা আমাদের আশপাশে যত প্রাণী দেখি, ডানেও যেতে পারে বামেও যেতে পারে, বড় হয়, কিন্তু কোনো মতামত ব্যক্ত করতে পারে না। ওই কাকের বাসা কাকের বাসা লক্ষ লক্ষ বছর ধরে, কাকের বাসার মধ্যে কোনো পরিবর্তন পরিবর্তন আসে না। এরপরে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, ডানেও যেতে পারি, বামেও যেতে পারি, উপরে উঠতে পারি, মতামতও দিতে পারি। কিন্তু মানুষ ছাড়া পৃথিবীতে আল্লাহ যত কিছু বানিয়েছেন, প্রত্যেকটা সৃষ্টি, কোন সৃষ্টি নিজের সীমা লঙ্ঘন করে না। পাহাড়কে দেখেছেন নিজের জায়গা থেকে সরে যেতে? সমুদ্র যদি নিজের সীমা লঙ্ঘন করে জনপদে চলে আসে, জলোচ্ছ্বাস হয় না, পুরা পুরা পৃথিবী নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায় সমুদ্র যখন তার সীমা লঙ্ঘন করে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক সৃষ্টিকে যার যার সীমার মধ্যে রেখেছেন। এক সৃষ্টি এমন বানিয়েছেন আমাদেরকে, আমরা সব সময় চেষ্টা করি নিজের সীমাটাকে লঙ্ঘন করার জন্য। মা বোনেরাও শুনছেন, মা বোনদেরকে আল্লাহ একটা সীমা দিয়ে বানিয়েছেন। সীমা কি? মা বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা বিশেষ পর্দা, পর্দার মধ্যে থাকতে বলেছেন। সমুদ্রের পানি যেমন সীমা লঙ্ঘন করলে জনপদ ধ্বংস হয়ে যায়, মা বোনরাও যদি তাদের সীমা লঙ্ঘন করে পৃথিবী ধ্বংস হবে। আমরা কেউ, আমিও মানুষ, আমরা ছেলেরাও, আমরাও আমাদের সীমা যদি লঙ্ঘন করি আমাদের মাধ্যমে পৃথিবী ধ্বংস হবে। কিন্তু মানুষের কাজ, মানুষ সীমা লঙ্ঘন করে। মানুষ এই সমস্ত সৃষ্টির মধ্যে মানুষই একমাত্র সৃষ্টি, ইচ্ছে করলে ফেরেশতার পর্যায়ে যেতে পারে। আর এই মানুষ যদি নিচের দিকে নামতে থাকে তো নিচের দিকে আর কোনো তলা থাকে না, এত নিচে নামতে পারে। বুঝতে পেরেছেন আপনারা? মিথ্যা, অহংকার, গালাগালি, মারামারি, হাঁটুর উপরে লুঙ্গি তুলে মানুষের সাথে দাঙ্গা ফাসাদ করা, লাঠি দিয়ে পিটাইতে পিটাইতে মানুষ মেরে ফেলা, এগুলা সব আমরা করি, কিন্তু এগুলা মানুষের কাজ না। সুফিয়ায়ে কেরাম, একটা সুন্দর ঘটনা আপনাদেরকে বলি, বড় ইন্টারেস্টিং। এক আল্লাহর ওলি মুরিদকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছে। প্রপার আল্লাহর ওলি, আজকের যুগের মতো না। আল্লাহর সেই ওলির মাথায় একটা টুপি ছিল। মুরিদ বারবার বলছে, হুজুর অনেক দিন ধরে বলছি, আপনার টুপিটা যদি একটু আমার মাথার উপর রাখতেন।
হুজুর বলছে না, টুপি রাখিও না, তুমি পারবা না। হুজুর একটু, তুমি পারবা না, হুজুর একটু। বেশি পিরাপিরি করার পরে হুজুর আমামা শরীফ টুপি সহ মুরিদের মাথায় দিলেন। মুরিদের মাথায় টুপি রাখার দের মুরিদ লাফালাফি শুরু করে দেয়। এক লাফ দিয়ে দেওয়ালের উপর উঠে আরেক লাফ দিয়ে নিচে নামে, একবার ডানে যায়, একবার বামে, একবার সামনে, একবার পেছনে। অনেকক্ষণ এই পরিস্থিতি দেখার পরে হুজুর মাথা থেকে টুপিটা আমামা শরীফ সহ নিয়ে নিজের মাথায় রাখে। তখন উনি স্থির হন। স্থির হওয়ার পরে তাকে জিজ্ঞেস করা হয়, আপনি এরকম ডানে বামে উপরে নিচে এই অবস্থা কেন? হুজুর, আপনি যখন আপনার এই টুপি আমার মাথায় রেখেছেন, আমার তো কোনো মানুষ নজরে আসতেছিল না, তো কি নজরে আসতেছিল? হুজুর, আমি একবার দেখি এদিক থেকে কুকুর আসে, এদিক থেকে সাপ, এদিক থেকে বিচ্ছু, এদিক থেকে হাতি, হুজুর আমি কোনো মানুষ দেখি নাই। তখন আল্লাহর ওলি বলে উঠলেন, বেটা, এই যে মানুষগুলা নিয়ে তোমরা চলাফেরা করো, এরা বাইরে থেকে দেখতে মানুষের মতো মনে হলেও কারো সিনার ভিতরে অহংকার পরিপূর্ণ, এরে দেখতে তুমি হাতির নিয়েই দেখবা। কারো সিনার ভিতরে নেফাকত তথা মুনাফিকি ভর্তি, তারে দেখতে তুমি সাপের মতো দেখবা। কারো সিনার ভিতরে অহংকার, হিংসা, বিদ্বেষ বেশি, এদেরকে কারো কাউকে তুমি বিচ্ছু, কাউকে তুমি কুকুরের মতো দেখবা। কারো ভিতরে আবার বলছে, হুজুর ওদিকে যাচ্ছিলাম দেখি সব ময়লা আবর্জনা। তো কেউ কেউ এমন আছে যাদের সিনার ভিতরে অশ্লীলতাই ভর্তি, এই অশ্লীল সিনাযুক্ত মানুষগুলা ময়লা আবর্জনার মতো, ময়লা আবর্জনার মতো। হুজুর এই অবস্থা কেন? তো মাওলায়ে করিমের খাস দয়া, আমাদের এত গুনাহের পরেও আল্লাহ আমাদের উপর একটা আবরণ দিয়ে রেখেছেন যেন আমরা কেউ কারো দোষ না দেখি। যদি আল্লাহ আবরণ তুলে দিতেন তাইলে আমাদের মধ্যে আমরা আত্মীয়তা রক্ষা করতে পারতাম না। জামাই বউ ছেড়ে চলে যেত, বউ জামাইকে ছেড়ে চলে যেত, সন্তানরা পিতার সাথে বসতো না, পিতা সন্তানের সাথে বসতে পারতো না। আউলিয়ায়ে কেরামকে এই মর্যাদা আল্লাহ কেন দান করেছেন? কারণ তারা উম্মতের ডাক্তার। তারা যদি অবস্থা না দেখে তাহলে তারা চিকিৎসা করতে পারবে না। তাদেরকে মাওলায়ে করিম চিকিৎসার সক্ষমতাও দান করেছেন, মাওলায়ে করিম তাদেরকে হজম শক্তিও দান করেছেন। সেই কারণে তারা দুষ্ত্রুটি গোপন করে। আপনারা যখন তাদের দরবারে যান, তারা দেখেই বুঝতে পারে আপনার ভিতরে রোগ কোনটা, আপনার ভিতরে রোগ কোনটা। আমি মানুষের কথা বলছি, সেই কারণে আপনারা দেখবেন আমাদের মধ্যে কেউ কেউ বলে, হুজুর বারবার সাপ দেখি। কি দেখি? সাপ। কেউ বলবে হুজুর বর্জ্য, ময়লা আবর্জনা দেখি স্বপ্নের মধ্যে। কেউ বলে হুজুর মনে হয় বড় বড় হাতি এসে আমাকে আক্রমণ করতেছে। কেউ বলে হুজুর শুধুমাত্র বিচ্ছু, সাপ, কুকুর এগুলা দেখি। মনে রাখবেন, এটা আল্লাহর খাস রহমত বান্দার প্রতি। কোন বান্দার সিনার মধ্যে যখন অহংকার জমতে থাকে, অহংকার জমতে থাকে, মাওলাই করিম স্বপ্নের মধ্যে তার অন্তরের অবস্থা তাকে জানিয়ে দেয়। কি দেখিয়ে? হাতি দেখিয়ে। তো যখন আপনি হাতি দেখবেন তো মনে করবেন আপনার ভিতরে অহংকার বেড়ে যাচ্ছে দিনের দিন, তখন আপনি এই জিনিসটাকে কমানোর চেষ্টা করবেন। এটার আলাদা পদ্ধতি আছে। যখন অনেক মানুষ বলে হুজুর ময়লা দেখি শুধুমাত্র, মনে রাখবেন যার জিন্দেগিতে হারাম খড়ি আছে, যেই ব্যক্তি মদ শরাব এগুলা নিয়ে থাকে, কিন্তু তার কিছু ভালো কাজ আছে, মাওলাই করিম চান সেই ব্যক্তি ফিরে আসুক, তো আল্লাহ স্বপ্নের মধ্যে তার অবস্থা তাকে দেখিয়ে দেয়, স্বপ্নের মধ্যে তার অবস্থা তাকে দেখিয়ে দেয়। এটা আল্লাহর খাস রহমত বান্দার প্রতি। সুতরাং আপনারা যখন এগুলা দেখবেন, কুকুর দেখেছেন, সাপ দেখেছেন, হিংসা, অহংকার, মুনাফিকি, এই বিষয়গুলো যখন আপনার অন্তরের ভিতরে থাকবে, মাওলাই করিম এই প্রাণীগুলা দিয়ে দিয়ে আপনার অন্তরের অবস্থা আপনাকে জানান দেবে। কয়েকবার দরুদ শরীফ পড়ি, সাল্লে আলা রাসূলিনা, সাল্লে আলা মুহাম্মাদিন, সাল্লে আলা হাবিবিনা, সাল্লে আলা মুহাম্মাদিন। জমিনো জমা तुम्हारे लिए, मकीनो मकान तुम्हारे लिए, चुनियो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। सल्ले अला रसूलना, सल्ले अला मुहम्मदिन, सल्ले अला शफीना, सल्ले अला মুহাম্মাদিন। আমি যেখান থেকে এসেছি, তো মানুষ, আপনি নিজে, আমি নিজে আমাকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো। মানুষের মধ্যে আল্লাহ, আমি আপনাকে বলেছিলাম অসীম শক্তি দান।